আজ 23শে জানুয়ারি সারা ভারতবর্ষের সাধারণ মানুষদের মনের মণিকোঠায় যিনি এখনও উজ্জ্বল একটি চরিত্র হিসাবে রয়েছেন, তিনি হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তার জাতীয়তাবোধ, তার দেশপ্রেম, তার ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী মানসিকতা, তার সাংগঠনিক ক্ষমতা, তার হিমালয়ান পপুলারিটি, এই সমস্তই আজকে আলোচনার বিষয় সারা পৃথিবীর মানুষের কাছে, মুক্তিকামী মানুষের কাছে। এরকম চরিত্র পাওয়া যায় না। কিন্তু একই সঙ্গে এটাও বলতে হবে যে এনার মতো একজন আমাদের প্রাণের দেবতা, তার বিরুদ্ধে চক্রান্ত চলেছে, চলেছে, চক্রান্ত হয়েছে, চক্রান্ত চলছে, চক্রান্ত চলবে। এটা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় দুর্ভাগ্য। এটা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় দুর্ভাগ্য। কারা ছিল এই চক্রান্তের মধ্যে? যাদের আমরা এখনো পর্যন্ত অনেকেই অন্তত সরকারি তরফে পত্রপত্রিকায় বারবার দেশনেতা হিসেবে চিহ্নিত করা হয়, গান্ধীজি, নেহেরু, বল্লভভাই প্যাটেল, ভুলাভাই দেশাই, মৌলানা আবুল কালাম আজাদ, চক্রবর্তী রাজাগোপালাচারী, কত নাম বলবো। এই চক্রান্তকারীরা শুধু নেতাজির বিরুদ্ধে চক্রান্ত করেই ক্ষান্ত দেননি। এই চক্রান্ত করবার জন্য আমাদের সবচেয়ে বড় শত্রু লর্ড মাউন্টব্যাটেন, নেতাজির সবচেয়ে বড় শত্রু লর্ড মাউন্টব্যাটেনের সবচেয়ে বড় শত্রু নেতাজি, এর সঙ্গে হাত মিলিয়েছিল জওহরলাল নেহেরু। এত নোংরা, এত কলঙ্কিত চরিত্র ভারতবর্ষের ইতিহাসে আর নেই, অথচ তাকে আমরা কি জানি? সে যে লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে চক্রান্ত করে নেতাজি কি বিরোধিতা করেছিল, কি চক্রান্ত করেছিল আমরা এখনো জানি না, কারণ ইতিহাসে পড়ানো হয় না। এরকম একজন চক্রান্তকারী নিজেই নিজের ভারতরত্ন দিল। এরকম একজন চক্রান্তকারী 14ই নভেম্বর জন্মদিবস শিশু দিবস হিসেবে পালন হয়। এটা এর থেকে লজ্জা, দুঃখের, ক্ষোভের, ঘেন্নার কিছু নেই। তো আমরা আজকে, আমি আমার এই চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেলে আজকে লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে নেহরুর যে যোগসাজশ এবং সেই যোগসাজশ করে নেতাজিকে কিভাবে বিব্রত করা যায়, তার বিরুদ্ধে চক্রান্ত করা যায়, তাকে প্রয়োজনে মেরে ফেলা যায়, এইসব ব্যাপার নিয়ে কয়েকটা আজকে ঘটনা বলবো। আজকে এটা এপিসোড নাম্বার 1 হয়, পরের দিন আবার এপিসোড নাম্বার 2, কারণ এই চক্রান্তের শেষ নেই, সীমাহীন চক্রান্ত, অন্তহীন চক্রান্ত যেটা এখনো বহমান। নমস্কার, আমি কেশব ভট্টাচার্য। চক্রান্তের জালে নেতাজি ইউটিউব চ্যানেলে যারা আজকে এখানে আছেন তাদের সবাইকে স্বাগত। আমি কলকাতা হাইকোর্টের একজন অ্যাডভোকেট, আইনজীবী এবং নেতাজি একজন অনুরাগী। নেতাজি সম্বন্ধে একটু পড়াশোনা চর্চা টর্চা করি, সেই সুবাদেই আমি আপনাদের সামনে আজকে এসেছি নেহেরু এবং মাউন্টব্যাটনের চক্রান্ত সম্বন্ধে বলতে। এই চক্রান্তের শেষ নেই। লর্ড মাউন্টব্যাটন কে ছিল? লর্ড মাউন্টব্যাটন দক্ষিণ পূর্ব এশিয়ায় যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে তখন ইংল্যান্ড এবং আমেরিকার সম্মিলিত জোটের তিনি সর্বোচ্চ সেনানায়ক।
তিনি ভারতবর্ষে এসেছিলেন, বহুবার এসেছিলেন ভারতবর্ষে, তিনি ভাইসরয় হয়েছিলেন। এমনকি স্বাধীনতার পরও, তথাকথিত স্বাধীনতা 47 সালের আগস্টের 15ই আগস্টের পরও তিনি ভারতবর্ষে 2 বছরের জন্য ছিলেন। নেতাজির বিরুদ্ধে চক্রান্ত করতে গিয়ে শুধু এই দেশের কংগ্রেসি নেতাদের সঙ্গে নেহেরু জোট বাঁধেনি, জোট বেঁধেছে লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে। যে লর্ড মাউন্টব্যাটেন হচ্ছে নেতাজির সবচেয়ে বড় শত্রু, আর লর্ড মাউন্টব্যাটেন তথা ইংরেজ সাম্রাজ্যবাদের সবচেয়ে বড় শত্রু নেতাজি। তো এটাই হচ্ছে চক্রান্তের মূল কথা। তার মাথায়, জওহরলাল নেহেরুর মাথায় একটাই উদ্দেশ্য ছিল, নেতাজিকে যে কোনো কারণে, যে কোনোভাবে হোক, ব্রিটিশের সাহায্য নিয়ে হোক, ভারতবর্ষে যেন ঢুকতে না পারে। কারণ ওই পদলোভী, নেহেরু পদলোভী, তার প্রধানমন্ত্রিত্ব চাই, কোনো স্যাক্রিফাইস নেই। জেলে টেলে গিয়েছেন, ওখানে ওটা ওদের গেস্ট হাউস, রেস্ট রুম, একটা লাঠির বাড়ি কোনোদিন খাননি, একটা ফোঁটা রক্ত ঝরেনি। কার সঙ্গে কার তুলনা? আর নেতাজি, এটা বলে শেষ করা যাবে না। 10 থেকে 11 বার জেলে গেছেন, জেলে গিয়ে আহত হয়েছেন, অনশন করেছেন, কি না করেছেন। তো এরকম একজন দেশপ্রেমিক, এরকম একজন দেশনেতা, এরকম একজন মহাকাব্যিক নায়ক, তাকে আটকাবার জন্য লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে নেতাজির বোঝা, এই নেহেরুর বোঝাপড়া হলো। আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধটা শুরু হয়েছিল 1939 সালে 1 সেপ্টেম্বর। এই তারপরেই আপনার যুদ্ধ শুরু হওয়ার পর বিভিন্ন দেশ এই যুদ্ধে অংশগ্রহণ করে ফেলে, Germany, Italy, Japan, France, America, England এবং পরবর্তীকালে সোভিয়েত রাশিয়া। তো এই যুদ্ধ যখন চলছে, যুদ্ধ শেষ হওয়ার মুখে প্রায় 1945 সালের আগস্ট মাসে জাপান আত্মসমর্পণ করে। সুতরাং 45 সালের আগে পর্যন্ত, 42 সালে যখন আপনার আগস্ট আন্দোলনটা হয়েছিল, তখন তো কংগ্রেসের সব নেতাকে জেলে ভরে দিয়েছে, কারণ আন্দোলন টান্দোলন তখন হচ্ছিল না। ওদিকে সুভাষচন্দ্র, নেতাজি সুভাষচন্দ্র বোস আপনার পূর্ব সীমান্তে, ভারতবর্ষের পূর্ব সীমান্তে, দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ব্রহ্মদেশ হয়ে চট্টগ্রাম হয়ে ভারতবর্ষে এই সমস্ত কভার করে তারা ভারতবর্ষে ঢুকবেন সেনা নিয়ে। সুতরাং ভারতের কংগ্রেস ভেবেছিল যে আমাদের কিছু করা দরকার, সেই জন্য কোনো প্রিপারেশন নিয়ে একটা স্টেটমেন্ট দিয়ে দিল আগামীকাল এই do or die August আন্দোলন উপলক্ষে। এবং তারপরে সেদিন সকালবেলায় 1942 সালের 9ই আগস্টের সকালেই বা 8ই আগস্টের রাত্রিবেলা, ভোর রাত্রিবেলা সে সমস্ত কংগ্রেসি নেতাকে গ্রেপ্তার করা হলো। সমস্ত ভারতবর্ষ আগুন জ্বলে উঠলো। তারা তো জানে, তারা আন্দোলনের একটা স্পৃহা আছে, স্বাধীনতা সংগ্রাম তারা করতে চায়, কিন্তু নেতৃত্ব নেই, কারণ নেতাজি বাইরে। এরকম একজন নেতা তো ভারতবর্ষে আর জন্মাবে না, নেই।
তার হিমালয় সম জনপ্রিয়তা, তার অসাধারণ বাগ্মিতা, তার লড়াই করবার মানসিকতা, এই সমস্ত কিছু তাদের ভারতবর্ষের জনগণকে আপ্লুত করে দিয়েছিল। কিন্তু তবু আগস্ট আন্দোলনে সেটা হয়েছিল, কিছু অনেক লোক রাস্তায় বেরিয়েছিলেন, কিন্তু এই সমস্ত নেতাদের জেলে ভরে রেখেছিল। 1945 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার মুখে, আপনি বললাম এইমাত্র যে জাপান আত্মসমর্পণ করলো 15ই আগস্টে, অফিসিয়ালি 2 সেপ্টেম্বর, কিন্তু 15ই আগস্টে দেখানো হয়। তো তার আগে পর্যন্ত, তার আগে ওই বছরই যত তামাম কংগ্রেসি নেতাদের জেল থেকে ছেড়ে দেওয়া হয়, জওহরলাল নেহেরু ছাড়া পায়। শুনে রাখুন, এই জেল থেকে ছাড়া পাওয়ার আগে লর্ড মাউন্টব্যাটেন, আমাদের সবচেয়ে বড় শত্রু, ওই শয়তান ব্রিটিশের প্রতিভূ, তার সঙ্গে জেলে গিয়ে মাউন্টব্যাটেন নিজে দেখা করলেন। কেন? কে জওহরলাল নেহেরু? কোনো সরকারি ক্ষমতা নেই, কোনো সরকারি ক্ষমতায় নেই। কংগ্রেস তো তখন তো অনেক কিছু ব্যান্ড হয়ে গেছে, পার্টিগুলো, কমিউনিস্ট পার্টি ব্যান্ড তুলে দেওয়া হয়েছিল। তো সেই সময় জেলে গিয়ে মাউন্টব্যাটেন দেখা করলো কার সঙ্গে? জওহরলালের সঙ্গে। কারণটা কি? জওহরলাল কি এমন নেতা, কি কন্ট্রিবিউশন তার ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে? জনগণের কি আস্থা আছে তার উপর? ও তো ব্রিটিশের একজন স্তাবক, সবাই জানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার ভূমিকা। সে জেলে গিয়ে দেখা করলো সে মাউন্টব্যাটেন। কেন? চক্রান্ত, চক্রান্ত। নেতাজিকে শুধু ভয় পায় ভারতবর্ষের কংগ্রেসি নেতা না, নেতাজিকে ভয় পায় ইংরেজ সাম্রাজ্যবাদ, ব্রিটিশ সাম্রাজ্যবাদ, সত্যিকারে ভয় পায়। কারণ যে ক্ষতি তাদের আজাদ হিন্দ ফৌজের সঙ্গে লড়াই করার জন্য হয়েছিল, তারা জীবনে ভুলতে পারবে না। আক্রোশ তাদের থাকবে, রাগ থাকবে নেতাজির উপর। এই জন্যই রাগ। নেতাজি লড়াই করেছিলেন। কম ক্ষতি হয়েছে আমেরিকার, কম ক্ষতি হয়েছে ব্রিটেনের, কম ক্ষতি হয়েছে কানাডার, কম ক্ষতি হয়েছে অস্ট্রেলিয়ার, সে উপনিবেশিক দেশগুলো কম ক্ষতি হয়নি। সেই জন্য নেতাজির উপর রাগ। সুতরাং চলল একটি চক্রান্ত। জেলে গেলেন, জেলের মধ্যে গেলেন মাউন্টব্যাটেন, জওহরলালের সঙ্গে দেখা করলেন। কি বললেন? দুটো বুদ্ধি দিলেন, তিনটে বুদ্ধি দিলেন যে নেতাজির শক্তি সাংঘাতিক, আজাদ হিন্দ ফৌজের যে লড়াই, সেই লড়াইয়ের প্রভাব সারা ভারতবর্ষে পড়বে। মাউন্টব্যাটেন গিয়ে বলল নেহেরুকে, দেখো মিস্টার নেহেরু, নেতাজির কত শক্তি তুমি জানো না, অসীম তার ক্ষমতা। আর দু নম্বর হচ্ছে তার জনপ্রিয়তা সারা ভারতবর্ষে সবচেয়ে বেশি। কোথায় গান্ধীজি, কোথায় তুমি? নেতাজি জনপ্রিয়তা সবচেয়ে বেশি, সুতরাং তাকে আটকাতে হবে। সে যদি ভারতবর্ষে কোনোদিন প্রবেশ করে, তবে ভারতবর্ষের জনচিত্র উদ্বেলিত হয়ে যাবে। ভারতবর্ষের মানুষ চাইবে নেতাজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক। জওহরলাল নেহেরু, তোমার প্রধানমন্ত্রী হওয়ার যে বাসনা আছে, স্বপ্ন আছে, তোমার যে ইচ্ছে আছে, সেগুলো সব নষ্ট হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। নেতাজিকে আটকাতে হবে, এটাই আমি বলে গেলাম। এই চক্রান্তের বিষ নেহেরু কানে এমনিই ছিল, আরো ঢেলে দিল। তার ফলটা কি দেখলাম? জেল থেকে ছাড়া পাওয়ার পর নেহেরু প্রথম যে বক্তৃতা দিলেন, বেরিয়ে বললেন, আজকে যদি সুভাষ বোস ওই ভারতবর্ষের দক্ষিণ পূর্ব দিক, ভারতবর্ষের পূর্ব দিক দিয়ে ভারতবর্ষে আসে সেনাবাহিনী নিয়ে, তবে আমি তাকে bullet দিয়ে অভ্যর্থনা করব। কি সুন্দর কথা, কতখানি অসভ্য কথা, কতখানি অশ্লীল কথা, কতখানি অরুচিকর কথা। ভারতবর্ষের সবচেয়ে প্রাণপুরুষ, ভারতবর্ষের তেজময় একটা সূর্য, ভারতবর্ষের সাধারণ মানুষের প্রাণের দেবতা, সেই নেতাজি সুভাষচন্দ্র বসু তার সৈন্যবাহিনী তৈরি করে ভারতবর্ষে ঢুকছেন ইংরেজ সাম্রাজ্যবাদকে পরাস্ত করার জন্য, তার হাত থেকে ভারতের স্বাধীনতা ছিনিয়ে নেবার জন্য। সেই তাকে কি বললেন যে আমি তাকে bullet দিয়ে অভ্যর্থনা করব। এটা কাগজে বেরিয়েছিল তখনকার দিনের কাগজে, বললে পরের দিন দেখাবো। এই তো নেহেরু। চক্রান্তে শুরু হলো, চক্রান্তের জাল আরো বাড়তে লাগলো। এই দেশে বসে মাউন্টব্যাটেনের সঙ্গে কথাবার্তা বললে যদি কেউ কিছু ভাবে যে আমাদের শত্রুর সঙ্গে এত কথা কেন, সুতরাং মাউন্টব্যাটেন তাকে ডাকলেন সিঙ্গাপুরে 1946 সালে। মনে রাখবেন, 1945 সালের নভেম্বর মাসে 5 নভেম্বর থেকে আজাদ হিন্দ ফৌজের ট্রায়াল, বিচার দিল্লির লালকেল্লায় শুরু হয়েছিল। এরই সময় 1946 সালে, কয়েকদিন পর 1946 সালে মাউন্টব্যাটেন কাকে ডাকলেন? নেহেরুকে। নেহেরু সরকারি পদ কি? কিচ্ছু না। নেহেরুকে ভারতের প্রাইম মিনিস্টার না, তখন তো ভারত স্বাধীনই হয়নি। নেহেরুকে ডাকলেন সিঙ্গাপুরে, তুমি সিঙ্গাপুরে এসো, তোমার সঙ্গে কথা আছে। ব্রিটিশ বাহিনীর সামরিক দপ্তর, মার্কিন বাহিনীর সামরিক দপ্তরে তুমি আসবে, তোমার সঙ্গে কথা আছে। কিন্তু যেহেতু একটা যুদ্ধ চলছে এবং নেহেরু যেহেতু সরকারি লোক না, সুতরাং একটু প্রশাসনিকভাবে কিছু গণ্ডগোল দেখা দিতে পারে, কিছু অসুবিধা আছে, সেটা নিয়ে অনেকে আপত্তি করলেন। তো মাউন্টব্যাটেন এইসব আপত্তি টাপত্তি সরিয়ে দিলেন। মাউন্টব্যাটেন তাকে ডাকলেন। মাউন্টব্যাটেন মুখ্য ভূমিকায় ছিলেন যে এইসব অসুবিধাকে কাটিয়ে আমি নেহেরু যেন আমার কাছে আসতে পারে। নেহেরু তার কাছে গিয়েছিল সিঙ্গাপুরে মাউন্টব্যাটেনের সঙ্গে। ভাবতে পারেন, লাল কার্পেট বিছিয়ে তাকে অভ্যর্থনা করেছিল লর্ড মাউন্টব্যাটেন। কাকে অভ্যর্থনা করলো? জওহরলাল নেহেরু। আমাদের শত্রু ইংরেজ, সেই ইংরেজের প্রতিভূ লর্ড মাউন্টব্যাটেন, তার মতো একটা অসভ্য, একটা কসাই, একটা অভদ্র, একটা কুচক্রী নেই, তার সঙ্গে নেহেরুর বন্ধুত্ব, এই তো মারাত্মক ব্যাপার। শত্রুর সঙ্গে, আমার শত্রুর সঙ্গে আমি হাত মেলাচ্ছি, ভাবা যায়? আর ওদিকে আজাদ হিন্দ ফৌজের সেনারা লড়াই করে মারা যাচ্ছে, আর নেহেরু হাত মিলিয়েছে কার সঙ্গে? হাত মিলিয়েছে মাউন্টব্যাটেনের সঙ্গে। সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজের মৃত সৈনিক যারা শহীদের মৃত্যুবরণ করেছেন হাজারে হাজারে, 30 থেকে 40 হাজার, সেই তাদের স্মরণে নেতাজি সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে একটা বিশিষ্ট জায়গায় বিশাল একটা শহীদ বেদি, শহীদ স্তম্ভ এগুলো করেছিলেন।
ভাবা যায় না। সেইটা নিয়ে আমি আলাদা করে ছবি টবি পরে দেখাবো, একদিন বলবো যে ওই সময় নেতাজি কি বক্তৃতা দিয়েছিলেন। নেতাজির যে বানিয়েছেন, নেতাজি যেটা বানিয়েছেন শহীদ স্তম্ভ, শহীদ বেদি, সেখানে জওহরলাল গিয়ে খবর পেলেন যে ওখানে একটা অনুষ্ঠান হবে, লোকেরা যায়, সেনাবাহিনীর লোকরা যায়, তাকে আমন্ত্রণ করলো, আপনি একটু দেখে যান। মাউন্টব্যাটেন সরাসরি লর্ড মাউন্টব্যাটেনকে বলল, কি বললেন মাউন্টব্যাটেন? কি বললো? বললেন বলা উচিত না, এদের আপনি বলে সম্বোধন করতে ঘেন্না লাগে। যারা ভারতের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে মেরেছে তাদের সম্বন্ধে এইভাবে কথা বলতে হয়। মাউন্টব্যাটেন বলল, না, তুমি ওখানে যাবে না, তুমি গেলে আজাদ হিন্দের সেনারা ভাববে আমাকে রিকগনিশন দিচ্ছে, আমাদের স্বীকৃতি দিচ্ছে, দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে এটা কাগজে বেরোবে, তারা ভাববে জওহরলাল নেহেরু স্বীকৃতি দিচ্ছে, এটা তোমার বিপক্ষে যাবে। সিঙ্গাপুরে তিনি আর ওই শহীদ বেদি দেখতে গেলেন না, শহীদ স্তম্ভ দেখতে গেলেন না, তো লুকিয়ে লুকিয়ে একবার দেখে এসেছিল, তার একটা ইচ্ছে ছিল দেখার। সেই স্তম্ভ, সেই শহীদ বেদিকে বোমা মেরে ব্রিটিশ একেবারে গুড়িয়ে দিয়েছিল মাটিতে। এখানে সর্বপল্লী গোপাল একজন ঐতিহাসিক, নেহেরু অনুগত, তিনি কি বলেছিলেন তার বই জওহরলাল নেহেরু ভলিউম 1-এ লেখা আছে। কি লেখা আছে? তা তো অনুগত। জওহরলাল নেহেরু তো সরকারি লোক না, ফলে কিছু বিধিনিষেধ ছিল। মাউন্টব্যাটেন নিজে এই বিধিনিষেধগুলো উঠিয়ে দিল। এটাই সর্বপল্লী গোপাল তার জওহরলাল নেহেরু বইটায় তিনি যা লিখেছেন, এই কয়েকটা লাইন উল্লেখ করে দিই। Lord Mountbatten, the Supreme Allied Commander stationed at Singapore, intervened এই বিধিনিষেধের ব্যাপারে, cancelling the previous directives, he arranged for all facilities for Jawaharlal Nehru visit and requested him to call on him at Singapore. ভারতের সবচেয়ে বড় শত্রু সে ডেকে পাঠাচ্ছে আমার ভারতবর্ষের তথাকথিত একজন নেতাকে তার সঙ্গে দেখা করার জন্য। কেন? চক্রান্ত। খাতির জমে উঠল। মাউন্টব্যাটেন সিঙ্গাপুর বিমানবন্দরে নেহেরুকে অভ্যর্থনা জানালেন, সামরিক অভ্যর্থনা। ভাবা যায়? মনে হচ্ছে তিনি যেন ভাবি প্রধানমন্ত্রী, তা তো নয়। সর্বপল্লী গোপাল কি লিখেছেন? Mountbatten arranged for Jawaharlal's reception at the airport with all the courtesies due to a prime minister designate. ভাবুন, মাউন্টব্যাটেন তাকে অভ্যর্থনা জানালো, একজন প্রাইম মিনিস্টার যে অভ্যর্থনা পায় সেরকম অভ্যর্থনা দিলেন। কেন? তাকে কিনে নেওয়ার জন্য, সুভাষ বোসের বিরোধিতা করার জন্য। আবার সেই নেহেরু সিঙ্গাপুরে গিয়ে আরো কিছু জানতে পারলেন যে আইএনএ একটা মেমোরিয়াল ওটা হবে ওখানে। তার সঙ্গে তিনি জানতে পেরে চমকে গেছেন যে মাও সেতুংয়ের চীন, সেই চীন আজাদ হিন্দ ফৌজের সেনাদের সমর্থন করেছে তাদের কাজকে। যদিও জাপানের সঙ্গে, জাপানের থেকে সাহায্য নিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, এবং এই জাপান চীনকে আক্রমণ করেছিল, বীভৎস আক্রমণ, তা সত্ত্বেও মাও সেতুংয়ের চীন, চীনের কমিউনিস্ট পার্টি, তারা কিন্তু যেহেতু সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য এরম কষ্ট করছেন, এরম পরিশ্রম করছেন, এরম লড়াই করছেন, শত বাধা বিঘ্ন বিপত্তিকে তুচ্ছ করে, সেই জন্য নেতাজির উপর তাদের শ্রদ্ধা ছিল, তারাও এই জন্য তাকে সমর্থন করেছে। জওহরলাল যে এটা জেনে চমকে গেলেন, চমকে গেলেন, ভয় কাঁপতে আরম্ভ করে যে কার সঙ্গে আমি কার বিরুদ্ধে চক্রান্ত করছি। কিন্তু চক্রান্ত যারা করে তারা তো করেই যায়। তাই এই ব্যাপারে জওহরলালের অনুগত হিস্টোরিয়ান সর্বপল্লী গোপাল কি বলেছে এটা নিয়ে, এটা বলেই আজকে আমার বক্তব্যটা শেষ করব। তার বইয়ের নাম জওহরলাল নেহেরু, ভলিউম 1। সিঙ্গাপুর শহরের একটি বিশিষ্ট স্থানে আজাদ হিন্দ ফৌজের সৈন্যরা আইএনএর একটি স্মারকস্তম্ভ নির্মাণ করেছিলেন। ব্রিটিশ কর্তৃপক্ষ সেটি বারে বারে ভেঙে দিয়েছে। জওহরলাল নেহেরু এখানেই জানতে পারেন, যেটা বলছিলাম চীনের ব্যাপার, যে আইএনএর সঙ্গে মাও সেতুংয়ের বাহিনীর যোগাযোগ স্থাপিত হয়েছিল, কেননা চীনারা স্বীকার করেছিল যে ভারতীয়রা তাদের মতোই জাতীয় স্বাধীনতা অর্জনের জন্য লড়াই করছে, জাপানের সঙ্গে তাদের সহযোগিতা নিয়ে গৌণ ব্যাপার, লড়াই করছে এটাই আসল, জাপানের সহযোগিতা এটা একটা গৌণ ব্যাপার, চীনও বলেছে। সুতরাং তারা লড়াইটাকে বেশি প্রাধান্য দিয়েছে। ইংরেজিতে এই তিন চারটে লাইন পড়ে দিই, অরিজিনাল লেখা তো, তাহলে অনেকে বলতে পারেন কার থেকে দিচ্ছেন, কোত্থেকে দিচ্ছেন, এটা তার বই থেকেই দিচ্ছি। The Chinese having recognized that the Indians like themselves were working for national freedom and cooperation with the Japanese was only incidental. এরকম একটা বিবৃতি তারা দিয়েছে। ইতিহাস বই থেকে আমরা দেখলাম, সর্বপল্লী গোপালের ইতিহাস বই বিখ্যাত বই, বিখ্যাত বই, অস্বীকার করার উপায় নেই। তা এই হচ্ছে নেহেরু। তারপর তো ভারতবর্ষে ফিরে এসছে, আপনারা জানেন। এদিকে আজাদ হিন্দ ফৌজের যে ট্রায়াল চলছিল, সেই ট্রায়ালে নেহেরু অংশগ্রহণ করেছিল, কিছু বলতে হয়নি, করেছেন ভুলাভাই দেশাই এবং অন্যান্যরা। সুতরাং নেহেরু এইভাবেই চক্রান্তটা করেছে। মাউন্টব্যাটেন তার সঙ্গে জেলে গিয়ে দেখা করলো, জেল থেকে ফিরে আসার পর তার সঙ্গে দেখা হয়েছে এবং তাকে সিঙ্গাপুরে আমন্ত্রণ করলো, সব কিছু কানে কানে বিষ ঢুকিয়ে দিল। এমনি বিষাক্ত জওহরলাল নেহেরু, বিষাক্ত জীবাণু তার শরীরে, চক্রান্ত জীবাণু শরীরের মধ্যে, তার মধ্যে আরও বিষ ঢেলে দিল। To add fuel to the fire আমরা বলি না, জওহরলাল মাউন্টব্যাটেন এইভাবেই করলো যাতে নেতাজি ভারতবর্ষে ঢুকতে না পারেন, যাতে নেতাজি ক্ষমতায় না আসতে পারেন, যাতে নেতাজি কোনো স্বীকৃতি না দেওয়া হয়, যাতে নেতাজির সম্বন্ধে কোনো রকম প্রচার না করা হয়, এগুলো।
এই চক্রান্তটা চলেছে। আজকে আপাতত এইটুকুতে আপনাদের আমি আজকে এখানে শেষ করছি। পরের পর্ব আরও বাড়াবো, নেতাজি মাউন্টব্যাটেনের সঙ্গে জওহরলালের ব্যাপারটা পরের পর্ব আবার বেশি করে বলবো। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের যারা যারা কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দেবো। যদি মনে করেন তথ্যগত কিছু ত্রুটি থাকতেই পারে মানুষের, ওটা বলে দেবেন, আমরা ওটা সংশোধন করে নেব। সবাইকে বলছি, এই ইউটিউব চ্যানেল চক্রান্তের জালে নেতাজিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমাদের মনোবলটাও বাড়ে। এটা ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, নেতাজির সম্বন্ধে জানুন, নেতাজির সম্বন্ধে পড়াশোনা করুন, নেতাজির সম্বন্ধে চর্চা করুন, চক্রান্তকারীদের চিহ্নিত করুন, চক্রান্তকারীদের গলা ধরে মাটিতে নামিয়ে দিন। এগুলোই আমাদের আজকের দিনে আমি আপনাদের বলছি। আজকে নেতাজির জন্মদিবসে তাকে প্রণাম জানিয়ে, একজন নেতাজি প্রেমী হিসেবে তার পায়ে নমস্কার করে, তার ছবিতে নমস্কার করে আমার বক্তব্য শেষ করলাম। এবং একই সঙ্গে আজকের দিনে জওহরলাল নেহেরুর প্রতি আমার ঘৃণা, আমার বিক্ষোভ সবকিছু জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন। জয় হিন্দ, নেতাজি জিন্দাবাদ।